যাবি? হ্যাঁ যাবি নি বল, যাবি যাবি? হ্যাঁ জোরে।
4 বছর 5 বছর করে আছে।
4 বছর বাচ্চা কাচ্চা হইতেছে।
দুইজন হয়েছিল শেষ, জমুক হয়েছিল দুইজন
আচ্ছা, এর বাচ্চা কাচ্চা নষ্ট করে কে?
7 মাসে।
আমি
এই কথা বলেন না, বাচ্চা কাচ্চা নষ্ট করে কে?
আমি হ্যাঁ।
তুমি নষ্ট করো? কেন নষ্ট করো? কথা বলো, জোরে কথা বলো। তুমি ভালোবাসা দেখে তার বাচ্চা হইতে দিবে না?
হুম।
জোরে বলো।
না।
এটাই তোমার সমস্যা।
হ্যাঁ।
তো ওর বাচ্চা হলে তোমার কোনো সমস্যা আছে? তুমি ভালোবাসো, কি সমস্যা তোমার?
হ্যাঁ।
ওর বাচ্চা হলে তোমার সমস্যা কি বলো, কথা বলো। ওর যদি বাচ্চা হয় তোমার সমস্যা কি? তোমার তো কোনো সমস্যা, তুমি ভালোবাসতেই আছো, এই বাচ্চা কি তোমার ভালোবাসা দিবে না? কথা বলো।
না।
আচ্ছা, তোর ওর স্বামী নাই
স্বামী আছে, বাসা থাকে।
বাইরে? ও আচ্ছা আচ্ছা, তোর ওর স্বামী কি তোমার ছাড়বো? বলো, ওর স্বামী তো দেশের বাইরে থাকে। হ্যাঁ, এখন যাও, তুমি শেওড়া গাছে কি তোমরা কি সাতজনই শেওড়া গাছে থাকো না অন্য কোথাও থাকো?
এক জায়গায়।
এক জায়গায় থাকো।
গাছ না ভেঙে পড়ে গেছে, কোন কোন থাকে?
নেই।
গাছ পড়ে গেছে, তার মধ্যে থাকে নাকি? গাছ না কাইটা, গাছ ভেঙে পড়ে গেছে, কাইটাও নিয়ে গেছে অর্ধেক মানুষ।
ও গাছ ভেঙে পড়ে গেছে, ও অর্ধেক কাইটো নিয়ে গেছে।
হ্যাঁ,
ও ওরা বাতাস ওরা থাকতে পারে, কোনো সমস্যা নেই। এখন শোনো, এখন তুমি যাইবা কিভাবে সেটা আমাকে বলো। বলো, তোমারে তাহলে কোনো শাস্তি দিব না। এই যে দেখো, তোমাকে জেলখানা দেখবা, এই যে দেখো, এইদিকে তাকাও, তোমার একটু আসতে দেখো, ভয় লাগলে দেখো, দেখছো? ভয় লাগে? জোর কথা বলো।
হ্যাঁ।
এটা তোমাকে জেলখানা, দেখছো? অটোমেটিক জেলে ঢুকেলাম। আর যদি বলেন না হুজুর ভুল কর, হ্যাঁ জেলে ঢুকামু?
না। না। না।
যদি বলে যে হুজুর ভুল করছি জামুগা, তাহলে কোনো শাস্তি দিব না, এই পর্যন্ত শেষ, ঠিক আছে? এখন তুমি নাকি ওয়াদা দিয়ে আবার আসো নাকি এরকম হয়েছে?
3-4 বারই করছে, অনেক বুকও দিবার কইছে, তাও দিছি, তারপরে আইছে।
কি এগুলো করছো কেন? আমি কিন্তু অন্যরকম।
আমি যাবো না।
হ্যাঁ থাকবি তো?
যাবো না। হ্যাঁ।
ওই 3-4 বার যায় বলো বুক টুক দেওয়া, আবার আইসোস কেন? হ্যাঁ আসলি কেন?
যাবো না।
যাবি না, থাকবি?
হ্যাঁ।
আচ্ছা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই বাম কানটা খোলেন, বাম কানটা খোলেন, শর্টকাট করেন, শর্টকাট করেন। ওরা যাইবো না বলে ওরা যাওয়ার একটা ব্যবস্থা করেন। এই যে এই কানটা, এই কানটা, এটা বাম কান, এই বাম কানটা একটু খুলে দেন, হালকা একটু খুলে দেন। আমি একটু ফু দেওয়ার সাথে সাথে ওর জালে লাগে পরগুলা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওখান আমার লাঠিটা নাও। হ্যাঁ যাবি যাবি, হ্যাঁ যাবি নি বল, যাবি যাবি, হ্যাঁ জরা যাবি, হ্যাঁ কান ভূতিতে দেয় না, ধরেন কানটা ধরেন, যাবি যাবি, এ কথা বল, কান ভূতিতে ধরেন, ধরেন যাবি, হ্যাঁ ক হয়েছে, কান ধরেন সোজা বল, যাবি, হ্যাঁ ভূতিতে কি জলে কা, জলে কা, বাহ, এই শোন, এই শোন, যাবি আর জীবন আইবি, আর জীবন আসছে কি শাস্তি ওয়াদা কর, কানো ধর, কানো ধর, কানো ধর, কানো ধর, বলে আর জীবনে। এর নাম কি? মেয়ের নাম কি?
হোসনার এমনি ডাক নাম শ্রাবন্তী।
আপনার নাম হুসনারা, নাম শান্তি, শ্রাবন্তী, আচ্ছা শ্রাবন্তী, আচ্ছা এই হোসনারা বলে আর জীবনে
হুম, শ্রাবন্তী, শ্রাবন্তী।
আর জীবনে স্নেহের সাথে আসবো না, যদি আসি
হোসনারার সাথে আসবো না, যদি আসি কি শাস্তি বল, তোর মুখ দে বল, কোন শাস্তি বল, কোন শাস্তি বল, সেটাই মেনে নিবি, সত্য তো?
দেখা দিবি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই যে এই তোকে সাতজনের মধ্যে লিডার কেডা?
সবাই জ্বালাই খায়, ঘরের পেছে জ্বালাই খায়, ঘরে টোকা
আমি
তুমি লিডার। আচ্ছা তোর তো ভালোই হইলো, আমার লিডারই পাইছি, আল্লাহ কাজ হইব। আচ্ছা তুমি তোমাকে সাতজনের সবারে বইলা দিবা, শোনা হুজুরে মোটামুটি আমারে বেশি কিছু দেয় না, একটু শাস্তি দিছে, দিয়ে ছেড়ে দিছে, আর এই মেয়ের কাছে কেউ যাবি না, ঠিক আছে?
হুম হ্যাঁ,
ঠিক আছে, তো তুই অন যাবি কই? তুই কই শেওড়া গাছ যাবি না, ওই বাড়িতে চলে যাবি, এটা ওয়াদা দে আগে।
সারাগতি।
ও তোর ঘরের পিছনে যে শেওড়া গাছ না, ওই শেওড়া গাছে তুই থাকতে পারবি না, অন্য জায়গা যেখানে শেওড়া গাছ আছে সেখানে যাবি, তোর ঘরের পিছনে যাইবে, আবার এই মায়ে হাঁটা চলা করবো, আবার তুমি উসিলা ঢোকাইবা, এটা আমি বইলা দিই।
হ্যাঁ,
এই যে শোনো, ওর বাড়িতে ও কিভাবে হাঁটবে না হাঁটবে এটা ওর ব্যাপার, ও ঘরের পিছনে যাবে, শেওড়া গাছের গোড়ায় যাবে, ও যেখানে মনে সেখানে যাবে, কোনো উসিলা দইরা আবার আসতে পারবে না। কথা ঠিক?
হুম,
কথা বুঝছো কিন্তু? জোরে বলো।
মিথ্যা কথা কয়, দরজা বাইরে বেরোতে হয় না, ঘরের ভিতরে আসবার চায়।
আচ্ছা,
এই যে ঘরের ভিতরে দরজা বাইরে টিন পিটায় কেটা? কথা বল, জোরে বল।
আমি আমি
ও তুই দরজা ফিরাস ঘরের দরজা।
হ্যাঁ,
আমাকে পেছে জ্বালাই খায়।
হ্যালো ভিউয়ার্স, আপনারা শুনতে পাচ্ছেন? দেখেন এই জিনটার কথা, তার দুইটা বাচ্চা নষ্ট করছে। আমি গত কয়েকদিন আগে আরেকটা ভিডিও করছি, 6টা বাচ্চা নষ্ট করছে। এই যে আমাদের অনেকের মা বোনের বাচ্চা, এই যে আজকেও আমি দুইটা চিকিৎসা করছি, একজনের 3টা বাচ্চা হয় না, আরেকজন আছে বাচ্চা হয় 2-3 মাস থেকে কি নষ্ট হয়ে যায়, আবার কারো আছে শুধু বাচ্চা হয় একটু হইলে 1-1.5 মাস পরেই রক্ত যায়। এগুলো করে কে বল, জোরে বল।
এগুলো করে কারা?
আমরা।
জোরে বল।
আমরা।
তোরা করস, তোকে লাভ কি এটা কইরা বল? ভাল লাগে এগুলো করে? ভাল লাগে মানুষের?
হুম।
তোরা শয়তান দেখে না? আচ্ছা হ্যালো ভিউয়ার, শুনতে পাচ্ছেন? তাহলে বোঝা গেল আমাদের যে সকল বোনদের আর যে সকল মাদের বাচ্চাগুলো নষ্ট হয়ে যায়, কারো একটা দুইটা, কারো বা 2-1 মাস তাইকা বাচ্চা আবার নষ্ট হয়ে যায়, রক্ত বের হয়ে যায়, এই সমস্ত হারামির এই কাজগুলা করে। এ দেখছেন বলছে, এই যে তার শাশুড়ি পাশে বসা আছে, দুইটা বাচ্চা নষ্ট করে সেই বলছে যেটা আমি এই কামগুলা করি। তো কোরআনও বলছে যে এরা এগুলা করতে পারে, আল্লাহ এদেরকে ক্ষমতা দিছে। তো সুতরাং এদের মেন হয়েছে কি, এগুলা কিছু বদজিন আছে, এরা মেয়েদেরকে টার্গেট করে এবং মেয়েদের সাথে শারীরিক সম্পর্ক করে। এই দেখছেন এই জিনটা আশেক জিন, এ বলছে ওরা ভালোবাসে, এ বিয়ে করবে, ওর তো বিয়ে হয়েই গেছে, ওর স্বামী বিদেশ থাকে, বিদেশ থাকে না, স্বামী বিদেশ থাকে, কোন দেশে যায়?
হ্যাঁ, বিদেশ থাকে, সৌদি আরব থাকে।
সৌদি আরব থাকে। আর ওদের বাড়ি হলো দোয়ার নবাবগঞ্জ না কি করে, নবাবগঞ্জ থানা, বাড়ি কই?
হুম, নবস্থান
দোহারে।
দোয়ারে। আচ্ছা যাও তো, যাও আপনার বিস্তারিত শুনতে পাচ্ছেন। এদের ঘরের পিছে নাকি কি জায়গা গাছ জানি করলো, শেওড়া গাছে আসিল, ওখান থেকে এরা 7 জন থাকে, এখান থেকে ধরছে।
সেবা।
যাও, আমি সাধারণত জিনকে শাস্তি দিন, এটা আপনারা যারা আমার ভিডিও দেখেন সবাই জানেন, কিন্তু আসলে বাধ্যগত জেলখানা নিতে হয় অনেক আসামিকে, কিন্তু সেই জন্য একটু শাস্তি দিলাম। তো যাও, ও আমার শাস্তিতে আলহামদুলিল্লাহ বলছে যে আর আসবে না, কানো ধরেই বলছে। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ যেন আমাকে আপনাদের সকলকে ভালো রাখে, আমার এই বোনটাকে অনেক তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আর আজকে